হারাম জিনিস থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, চোখের জেনা থেকে নিজেকে সরিয়ে রাখা, এটা কি আরামের না কষ্টের? কি বলেন? চোখে হারাম জিনিস দেখতে চায় নাকি চায় না? না দেখলে কষ্ট হয় না শান্তি লাগে? কষ্ট হয় না? যখন চোখের এরিয়ার মধ্যে লাল নীল কিছু একটা পড়েছে, বুঝতে পারলেন যে হ্যাঁ একজন মেয়ে মানুষ আছে, তখন ভেতর থেকে আপনার নফস উতরাইতে থাকে যে জলদি দেখ চলে গেল। যদি আপনি দেখেন, দেখলেন, নফসের কথা শুনে দেখলেন, দেখার পর কি হবে? শান্তির মহাসাগরে হাবুডুবু খাবেন, তাই না? আরে ভাই, দেখার পরে অশান্তি শুরু হবে। কি অশান্তি? অল্প কতক্ষণ হয়তো দেখলেন সে তার গন্তব্যে চলে গেছে, এরপরে শুরু হবে জ্বালা পোড়া, কি দেখলাম, কই চলে গেল। ঠিক না ঠিক? আপনারা চুলকানি বুঝেন? চুলকাইতে আরাম লাগে না? যখন চুলকানি শুরু হয় চুলকালে ভাল লাগে না? খুব মজা, বিশেষ করে রানের দিকে, ভেতরের দিকে, যত ভেতরের দিকে চুলকায় তত বেশি চুলকাইতে মনে হয় মজা লাগে। যাদের চুলকানির রোগ আছে দেখবেন কি চুলকান চুলকা, মনে হয় যে চুলকাতে চুলকাতে সে জান্নাতে ঢুকে যাবে। আসলে চুলকাতে চুলকাতে মজা বাড়ে না দুঃখ বাড়ে? চুলকানির সময় তো মজা লাগে, চুলকানিটা ছাইরা যখন শেষ করে এরপরে জ্বালা পোড়া শুরু হয়, কি হয় না বলেন? ঠিক তেমনি ভাবে হারাম আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে সৃষ্টি করেছেন, যত প্রকার হারাম পৃথিবীতে আছে আল্লাহর কসম সকল প্রকার হারামে নগদ আরাম আছে চুলকানির মতো, কিন্তু সেই হারামে লিপ্ত হওয়ার কিছুক্ষণের মধ্যে আপনি আঁচ করতে পারবেন আপনি আরামের লেভেল দেওয়া এক আযাবের মধ্যে প্রবেশ করবেন। হারামের হাতছানিকে ডিনাই করে আল্লাহর রহমতের ছায়াতলে আসার তৌফিক দান করুন। ও ভাই, হারামের হাতছানি পেয়ে হারামের মধ্যে হাবুডুবু খাওয়া এটা সব যুবক পারে। হারামের পথ থেকে ভিন্ন পথে চলা এটা সব যুবক পারে। যুবক ভাইরা, আপনাদেরকে শয়তান জাহান্নামে নেয়ার জন্য সবচেয়ে বড় যে অস্ত্র ব্যবহার করেছে সেটা হলো নারীদের অস্ত্র, বেপর্দা নারীদের অস্ত্র। এই অস্ত্র হলো সবচেয়ে বেশি বড় অস্ত্র। যত যত ইসলাম বিরোধী অপশক্তি আছে, দেশীয় হোক আর বিদেশি হোক, সকল অপশক্তির একমাত্র যুবকদের ধ্বংস করার মূল হাতিয়ার হলো যুবকদের চরিত্রকে ধ্বংস করা, তাদের আখলাককে নষ্ট করে দেওয়া, তাদের চোখের জেনা করানো, সরাসরি জেনা করানো, আজ পর্দার যে বিধান আছে সেখান থেকে দূরে সরানো। আর এই চ্যালেঞ্জটা ওভারকাম করলে জান্নাত অনেক বেশি সহজ ইনশাআল্লাহ। যুবকদের জন্য জান্নাতে যাওয়ার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো এই জেনা থেকে নিজেকে বাঁচানো। কত যুবক মুখে দাঁড়িয়ে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই যুবককে তার এই গেট আপ দেখে, তার এই সেট আপ দেখে, বাহ্যিক বেশভূষা দেখে কোন মেয়ের বাবা দিনদার মনে করে বিবাহ দিয়েছে, কোন দিন পাগল মেয়ে তার কাছে বিয়ে বসেছে, আর পরবর্তীতে আমাদের কাছে এসে বলেছে, হুজুর এই লোক ভেতরে ভেতরে এই এই অপকর্মের সাথে জড়িত, এভিডেন্স এবং প্রমাণ সহকারে হাজির হয়ে গেছে। এরকম ঘটনা একটি দুটি নয়, হাজারো। এজন্য ভাইরা আমার, ওয়াজ শোনা সহজ, দাড়ি রাখাটাও সহজ। যুবকদের বলছি, দাড়ি রাখাটা আপনাদের জন্য সহজ না আমি জানি, তারপরও বলছি সহজ। কারণ এই দু চোখকে হারাম থেকে বাঁচিয়ে রাখার চাইতে দাড়ি রাখা সহজ। দাড়ি রেখেও মোবাইলে একাকী অপকর্ম করা যায়, যায় কি যায় না? মুসলমান যুবকের ঈমান ভোতা হয়ে যায়, তাকওয়া ভোতা হয়ে যায়, ঈমানের যে ধার সেটা কমে যায় যখন সে এই বদনজর করে, চোখের গুনাহ করতে থাকে, চোখের জেনা করতে থাকে। আল্লাহ বলেছেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। ভাই আমার, আমাদের এই কান, আমাদের এই চোখ, আমাদের এই অন্তর, এই সবগুলো সম্পর্কে কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞাসাবাদ করবেন। ভাইরা আমার, যৌবন বয়সে যারা নিজের চরিত্রকে হেফাজত করতে পেরেছেন, আল্লাহর কসম করে বলি, তারা এ যুগে Abdullah ibn Umar, Bilal ibn Rabah, Ammar ibn Yasir, Abu Hurairah, Abdullah ibn Umar রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন, এই সমস্ত সাহাবায়ে কেরাম যেরকম নিজের প্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ করে ঈমানের সুউচ্চ মাকামে যেতে পেরেছেন, আজ নিজের চরিত্রকে সকল প্রকার এই নারী ঘটিত কালিমা থেকে হেফাজতকারী যুবকেরা সেই সাহাবীদের যোগ্য এবং প্রকৃত অনুসারী ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ নিতে হবে ভাইয়েরা আমার, হিম্মত লাগবে যে আমি চোখের গুনাহ করব না। করবেন তো ইনশাআল্লাহ চেষ্টা। নিজের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে। মোবাইলে কোনো হারাম কিছু থাকলে ফরম্যাট করে ফেলতে হবে। সাহস আছে ইনশাআল্লাহ? কোন যুবক হিম্মত করতে পারেন? যত বেপর্দা নারীর ছবি আছে আমি সবগুলো ডিলিট করে ফেলবো। ফেসবুক আমাকে গুনাহে নিয়ে যায়, তাহলে ফেসবুক অ্যাপ ডিলিট করে ফেলবো। হিম্মত করা যাবে না ইনশাআল্লাহ? ভাইরা আমার, এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা নেবেন খুব অল্প সময়। ভাইরে, চোখের রোগী যখন অপারেশন করা হয়, ডাক্তার চোখ অপারেশন করার পর পট্টি বেঁধে দেয়। দুই চোখে যদি অপারেশন হয়, দোনো চোখে পট্টি বেঁধে দেয়। বেঁধে দিয়ে বলে, খবরদার পট্টি পট্টি খুলবেন না, পানি টানি লাগাবেন না, এতদিন থাকবে।
যদি সে মনে করে আমার চোখ, আমি স্বাধীন, আমি একটা জিনিস দেখবো না দেখবো ডাক্তার নিষেধ করার কি, সে যদি এসে আস্তে আস্তে পট্টিটা খুলে ফেলে, সরায় ফেলে যে আমি জগৎটাকে দেখব, তাহলে সে দেখবে, কিন্তু সে দেখাটা হবে আবসা আবসা দেখা, ঝাপসা ঝাপসা দেখা, ঠিক না বেঠিক? কারণ অপারেশনের রোগী। কিন্তু এই দেখতে গিয়ে চিরকালের জন্য অন্ধ হওয়ার ভয় আছে না নেই? আর যদি সে সবর করে এবং ওই সময়টা পার করে নেয় ডাক্তারের কথা শুনে, তাহলে সে সারা জীবনের জন্য দু চোখ দিয়ে দেখতে পারবে ইনশাআল্লাহ। ও যুবক ভাই আমার, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত সৃষ্টি করেছেন, সেটা নারী হোক, সেটা গান হোক, সেটা মাদক হোক, সেটা যে কোনো ধরনের ভোগের বস্তু হোক না কেন, এসবগুলো হলো নকল। এর আসল রূপ, আসল ফরম্যাট, এর অরিজিনাল ফরম্যাট হলো আখিরাতে, জান্নাতে। দুনিয়াতে যদি আপনি কিছুদিন এগুলা থেকে নিজেকে বাঁচাতে পারেন, এই পরীক্ষা যদি উত্তীর্ণ হতে পারেন, অনন্ত অসীম কালের যে জীবন আসছে, সেই জীবনে আপনি ইনশাআল্লাহ এই নিয়ামতগুলোকে মন ভরে ভোগ করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের যুবক ভাইদেরকে কবুল করুন। আমরা যেন আল্লাহর আনুগত্যে, আল্লাহর নাফরমানি থেকে বাঁচতে গিয়ে নিজের নফস এবং প্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ করে টিকে থাকতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। হিম্মত করবেন তো ইনশাআল্লাহ। আর যুবকরা বিশেষ করে সৎ পথে, তাকওয়ার পথে চলতে হলে সোসাইটি বা পরিবেশের প্রয়োজন হয়। আল্লাহওয়ালা, নেককার, ভালো, মুত্তাকি, পরহেজগার মানুষের সোহবত এবং সাহচর্যের প্রয়োজন হয়। একাকী কখনো এগুলা সম্ভব হয় না। ভালো বন্ধু সাহচর্য নিতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।